প্রিয় দর্শক, আমি আরাফাতুল ইসলাম রয়েছি বাংলাদেশের রাজধানী ঢাকায় এবং কথা বলবো গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির সঙ্গে। সাকি ভাই, ডয়চে ভেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আমাকে
শুরুতেই আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো যে বাংলাদেশে এখন তো অনেক ঘটনা ঘটছে এবং সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গ, তো একটা বিষয় তো আপনি দীর্ঘদিন ধরে আলোচনা করছিলেন রাষ্ট্র সংস্কার নিয়ে, বছর পর বছর আপনি কথা বলে যাচ্ছেন এবং এখন যেটা হচ্ছে যে রাষ্ট্র সংস্কারের নানা রকমের উদ্যোগের কথা আমরা দেখতে পাচ্ছি, তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন এখন?
ধন্যবাদ আপনাকে। আমি সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। দেখুন, বাংলাদেশে আমরা এই কথাটা আসলেই বহুদিন ধরে বলছি যে আমাদের পুরো রাষ্ট্র ব্যবস্থাটা যে বন্দোবস্তের উপর দাঁড়িয়েছে, এটা বাহাত্তর সালে যে সাংবিধানিক ক্ষমতার কাঠামো, সেটা একটা স্বৈরাচারী ক্ষমতার কাঠামো। সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হয়েছে এবং যার ফলে সংবিধানে যে সমস্ত অধিকারের কথা বলা হয়েছে, আরেক হাতে সেগুলো কেড়ে নেওয়ার সমস্ত আয়োজনটা আছে। এবং এই স্বৈরাচারী ক্ষমতা কাঠামোটাকে ব্যবহার করে আমরা দেখেছি যে সরকারগুলো কিভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায় এবং বিশেষভাবে গত পনেরো বছরে আমরা দেখলাম যে এটাকে একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী মাফিয়া ব্যবস্থায় পরিণত করা হয়েছে, একটা একটা সর্বগ্রাসী এবং পুরো রাষ্ট্রটাকে পকেটে ঢুকিয়ে জনগণের বিরুদ্ধে এটাকে ব্যবহার করা হয়েছে, জনগণকে হত্যা করতে, গুলি করতে। এবং আমরা গুম খুন দেখেছি, কিভাবে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ লুটপাট করা, পাচার করা, এগুলো দেখেছি। এবং মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে একটা একটা এমন একটা শাসন যেখানে কোনো মানুষের আর কোনো অধিকার, মর্যাদার আর কোনো জায়গা নেই। ছাত্র সমাজ যখন এটার বিরুদ্ধে তাদের নিজের অধিকার নিয়ে নামলো এবং আমরা দেখলাম যে কিভাবে পুরো রাষ্ট্রশক্তিকে তাদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হলো এবং একটা ভয়ের রাজত্ব তৈরি করা হয়েছিল, কিন্তু ছাত্রদের সাথে এসে এই ভয়ের রাজত্বের যে ব্যবহার, এটা আসলে শেষ পর্যন্ত কাজ করেনি। আবু সাঈদ নিজের বুকে গুলি নিয়ে মানুষের ভয় ভেঙে দিয়েছেন এবং এরপরে মুগ্ধ, ফায়াজ, জুলফিকার শাকিল, হাজারো তরুণ এবং বিশেষভাবে আমাদের দেশের শ্রমজীবী সাধারণ মানুষ যেভাবে যুক্ত হয়ে গেছেন, শত শত মানুষ অকাতরে প্রাণ দিয়েছেন। এই এই সরকারের সমস্ত তাদের জনগণকে দাবিয়ে রাখার যে কৌশলগুলো, সবগুলো ব্যর্থ হয়ে গেছে এবং একটা বড় গণ অভ্যুত্থান তৈরি হয়েছে। এই গণ অভ্যুত্থান অনেকগুলো বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে আমাদের দেশের এই রাষ্ট্র ব্যবস্থা একটা মৌলিক বদলের। কারণ এই ফ্যাসিস্ট ব্যবস্থা বন্দোবস্ত আর চলবে না। আমাদের একটা নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত তৈরি করতে হবে, যেটার ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান এবং এই রাষ্ট্র ব্যবস্থাটাকে সংস্কার করে একটা গণতান্ত্রিক রূপান্তর করতে হবে। এই কথাগুলো নানাভাবেই কিন্তু বাংলাদেশে এসছে রাজনৈতিক জায়গা থেকে, আমরা এটা বলার চেষ্টা করেছি এবং লক্ষ্য হিসেবে এই জায়গাটা এসছে। আনন্দের আশাবাদী দিকটা হচ্ছে যে আমাদের ছাত্র তরুণরা এই লক্ষ্যটাকে সারা দেশের মানুষের লক্ষ্যে পরিণত করেছে, আকাঙ্ক্ষায় পরিণত করেছেন এবং সেই জায়গা থেকে এর একটা বিপুল সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আমরা বিশ্বাস করি যে নতুন একটা গণতান্ত্রিক বন্দোবস্তে আমরা যেতে পারবো, একটা গণতান্ত্রিক সংবিধান তৈরি হবে, যেটার মূল কথা হবে যে আমরা একটা এমন একটা বাংলাদেশ চাই যেটা সকলকে নিয়ে, মানে সকলে মিলে বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, সে যে পরিচয়ের হোক না কেন, যে রাজনৈতিক বিশ্বাসের হোক না কেন, তারা এই দেশের নাগরিক হিসেবে মাথা উঁচু করে মর্যাদা নিয়ে বাঁচতে পারবেন এবং রাষ্ট্রের সাথে নাগরিকের ওই চুক্তিটাই হবে যে তার পরিচয় বিশ্বাস যাই হোক না কেন, তিনি এই রাষ্ট্রে তার নাগরিক মর্যাদাটা মানে চর্চা করতে পারবেন এবং রাষ্ট্র কিংবা ক্ষমতা নাগরিকের কাছে জবাবদিহিতা করবে এবং সেই অনুযায়ী ক্ষমতার কাঠামোটা তৈরি হতে হবে। ফলে সংবিধানের দুটো মৌলিক দিক, একটা হচ্ছে সকলে মিলে বাংলাদেশ, বাংলাদেশকে সামনে নিয়ে আসা এবং এই দেশ, এই জনপদ, এই আমাদের যে আলাদা পরিচয়, আমাদের যে জায়গা, সেটাকে আমরা তৈরি করতে পারা। একই সাথে এমন একটা ক্ষমতার কাঠামো যেটা গণতন্ত্রের ওই মৌলিক জায়গাটা, যে জনগণ ক্ষমতার কেন্দ্র, কাজে কাজেই সরকার যেটা জনগণ নির্বাচন করে তারা জনগণের কাছে জবাবদিহিতা করবে, জনগণের অধীনস্থ থাকবে, তাকে ছাপিয়ে যাবে না, তার উপর প্রভুত্ব করবে না, ছড়ি ঘোরাবে না। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং এটার জন্য উপযোগী কাঠামো হচ্ছে গণতন্ত্র তো পদ্ধতিগত দিক থেকে সংখ্যাগরিষ্ঠ যারা হয় তারা রাষ্ট্র পরিচালনা করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠের অধিকার কি, মর্যাদা কি, তার নিরাপত্তা কি, সেটা কিন্তু গণতন্ত্রের মর্মবস্তুগত দিকটা। অর্থাৎ যে ব্যবস্থার মধ্যে সংখ্যাগরিষ্ঠ শাসন কিংবা দায়ী রাষ্ট্র পরিচালনা করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠ তার অধিকার মর্যাদা নিয়ে মাথা উঁচু করে থাকতে পারে, এই উপযোগী রাষ্ট্র ক্ষমতার কাঠামোটা দরকার। সেখানে জবাবদিহিতাই হচ্ছে প্রধান জিনিস এবং সেটা যদি জবাবদিহিতা নিশ্চিত করতে হয় তাহলে ক্ষমতার ভারসাম্য ছাড়া এটা হবে না। বিদ্যমান সংবিধানে ক্ষমতার কোনো ভারসাম্য নেই, এক ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত। আমরা বহুবার এটা বলেছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী প্রধানমন্ত্রী। তো সেই রকম একটি জায়গার বদল ঘটাতে হবে এবং আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে গেলে সরকার, বিচার বিভাগ এবং সংসদ, যেটা আইনসভা, এইগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনতে হবে। এবং সেই ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তনের কথা আমরা বলেছি। আমরা দেখেছি যে কিভাবে সত্তর অনুচ্ছেদ দিয়ে আমাদের জনপ্রতিনিধিদের হাত পা বেঁধে ফেলা হয়েছে, সেটা সংস্কার করতে হবে। আমরা দেখেছি যে নির্বাচন পদ্ধতি এমনভাবে যে আপনি এক ভোট পেয়ে সব কিছুর মালিক বনে যেতে পারেন, ফলে কিভাবে আরও সকল অংশের প্রতিনিধিত্ব নিশ্চিত হয় তার জন্য পদ্ধতিগত পরিবর্তন আনা দরকার, সেটা সংখ্যানুপাতিক পদ্ধতির জায়গা যেতে পারে। আমরা দেখেছি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের যে কর্তৃপক্ষ কিংবা অথরিটি, এটা সরকারের হাতে থাকার ফলে সবসময় অনুগত লোকজনরাই সব সেই জায়গায় থাকে। আমরা বলেছি এর পরিবর্তনটা আনতে হবে যাতে করে সরকার, বিরোধী দল, বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে সাংবিধানিক কমিশন এই নিয়োগগুলোতে যান, যাতে করে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা কোনো বিশেষ দলের প্রতি অনুগত থাকতে তাদের না হয়, তাদের রিলেটিভ আপেক্ষিক যে স্বাধীনতা সেই জায়গাটা থাকে। আমাদের বিচার বিভাগকে স্বাধীন করতে হবে, আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, যাতে করে সত্যিকার অর্থে একেবারে তলা পর্যন্ত জনপ্রতিনিধিরাই সমস্ত মানুষের উন্নতির জন্য যে কর্মকাণ্ড সেই কাজটা করতে পারেন। আমাদের এখানে সরকার যেভাবে পরিচালিত হয় কোনো জবাবদিহিতা নেই, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য নেই, প্রধানমন্ত্রী বহুবার চলছেন, এই দাবিটা ইতিমধ্যে চলে এসছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না। এই জন্য অনেকগুলো পরিবর্তনের প্রসঙ্গ এখানে আছে। প্রধানমন্ত্রীর ক্ষমতার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এই প্রসঙ্গগুলো ক্ষমতা কাঠামোর দিক, যেটা আমি প্রথমেই বললাম যে আমাদের সংবিধানের মৌলিক দৃষ্টিভঙ্গিগত দিকটা, আদর্শিক দিকটা এই জায়গায় আনা দরকার, যে আমরা সকলে মিলে একটা বাংলাদেশ তৈরি করতে চাই এবং সেইখানে প্রত্যেক নাগরিক তার নাগরিক মর্যাদা নিয়ে দাঁড়াবে এবং ক্ষমতা কাঠামো এমনভাবে হবে যে নাগরিকের হাতে ক্ষমতার কেন্দ্র আছে এবং তার কাছে জবাবদিহিতা তৈরি করা সরকার বাধ্য হচ্ছে। এই পরিবর্তনটা একটা জবাবদিহিতার জায়গা যেমন তৈরি করবে, সেটা একই সাথে দেখবেন যে আর্থসামাজিক ব্যবস্থার মধ্যে যে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা, টাকা পাচার করা, এই জায়গাটাও বন্ধ করবে। কারণ হচ্ছে যে আপনি যদি বিরাট এই বৈষম্যকে টিকিয়ে রাখেন তাহলে এর উপরে আপনি যে গণতান্ত্রিক ব্যবস্থাটা চাইছেন সেটা খুব মজবুতভাবে দাঁড়াবে না, বরং যারা ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করতে পারে তারা রাষ্ট্রটাকেও পুরোপুরি পকেটে ঢুকিয়ে ফেলবে এবং তাকে ব্যবহার করতে চাইবে। সেই কারণে আর্থসামাজিক ব্যবস্থায় উৎপাদন এবং বন্টনের জায়গাতেও ন্যায্যতা প্রতিষ্ঠা সেটাও গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা পরস্পর সম্পর্কিত এবং আমরা ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে চাই। ফলে বাংলাদেশের তরুণরা, আমি আমি আমরা আশাবাদী যে বাংলাদেশের তরুণরা এই সব নিয়ে ভাবছেন এবং বাংলাদেশের তরুণরা এই প্রশ্নগুলোকে একটা রাজনৈতিক লক্ষ্যে পরিণত করছেন এবং এইটাকে নিয়ে তারা কাজ করতে চাইছেন, রাষ্ট্র ব্যবস্থার রূপান্তর পর্যন্ত তারা সক্রিয় থাকতে চাইছেন, মাঠে থাকতে চাইছেন। এর চাইতে আশাবাদী দিক আর কি হতে পারে? কারণ যে দেশের তরুণরা রাষ্ট্র নিয়ে ভাবে, রাজনীতি নিয়ে ভাবে, দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবে, সেই দেশের ভবিষ্যৎ আছে।
এই যে অন্তর্বর্তী সরকার যেটা তৈরি হয়েছে গত পাঁচই আগস্টের পর, যে গণ আন্দোলনের কথা আপনি বলছিলেন, সেখানে ছাত্র জনতার নেতৃত্বেই সেই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে গেছেন। তো এখন যে নতুন সরকার, সেই সরকার আপনি যে পরিবর্তনগুলোর কথা বলছেন, সংস্কারের কথা বলছেন, সেই পথে কতটা আগাচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
এই সরকার, অন্তর্বর্তী সরকারটা দাঁড়িয়েই আছে কিন্তু এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের উপরে, রক্তের উপরে বলতে পারেন। কাজেই তাদের অঙ্গীকারই হচ্ছে এইটা যে মানুষের আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়ন করা। সেটার জন্য তো একটা প্রাথমিক কাজ হচ্ছে যে যে রাষ্ট্রটাকে পকেটে ঢুকিয়ে মানুষের বিরুদ্ধে এইভাবে গণহত্যায় কাজে লাগানো হলো, সেটা তো সরকার পতনের সাথে সাথে আমরা দেখলাম যেটা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। এখন এটার যে আশু পুনর্গঠন, সেটা তাদের একটা প্রাথমিক কাজের জায়গা, এবং একই সাথে এই রাষ্ট্র ব্যবস্থাটা কিভাবে সাংবিধানিকভাবে একটা নতুন ভিত্তিতে দাঁড়াতে পারে, গণতান্ত্রিক ভিত্তিতে নতুন একটা বন্দোবস্তে দাঁড়াতে পারে, সেইটার জন্য রাজনৈতিক দল, শিক্ষার্থীরা, শ্রেণী পেশার সমস্ত অংশীজনরা, তাদের সাথে একটা আলোচনার প্রক্রিয়ায় যেতে হবে। এবং ওইখান থেকে আমার আমরা মনে করি যে একটা রূপরেখা দাঁড়াবে যে কিভাবে আমরা এই পরিবর্তনটা করব। লক্ষ্যটা খুব পরিষ্কার যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই, আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই যেখানে মানুষের মর্যাদা, সুযোগের সমতা, ন্যায় বিচার থাকবে। এবং এই লক্ষ্য অর্জন করব আমরা কিভাবে, সেটা আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ করা দরকার। ফলে কাজগুলো সেই আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে, সময়ের সীমাটাও ঠিক হবে, এবং একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশটাও কিভাবে তৈরি হবে সে বিষয়ে একটা একটা ঐক্যমত্য তৈরি হবে। আমরা যেটা জরুরি মনে করি যে এই রাজনৈতিক রূপান্তরটা, যেহেতু পতিত স্বৈরাচার এখনও নানাভাবে অভ্যুত্থানকে মানে নস্যাৎ করার চেষ্টা করছে, দেশি বিদেশি অনেক শক্তি কাজ করছে, ফলে আমাদেরকে এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা ছিলেন, রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে জমিন তৈরি করেছেন, ছাত্র সমাজ যারা এই অভ্যুত্থানের অগ্রণী নেতৃত্বে ছিল, আমাদের দেশের শ্রমজীবী মানুষ, সাধারণ জনতা যারা এই অভ্যুত্থানে যুক্ত হয়ে অকাতরে প্রাণ দিয়েছেন, এবং আপনি খেয়াল করে দেখবেন যে সংখ্যার দিক থেকে শ্রমজীবী মানুষের সংখ্যা বিপুল, এবং এই যে তাদের আত্মত্যাগ, এই আত্মত্যাগ যাতে বাস্তবায়িত হয়, ফলে সকলের একটা ঐক্যের যে জায়গা তৈরি হয়েছিল জুলাই আগস্টে, সেই ঐক্যটাকে গণতান্ত্রিক আলাপ আলোচনার মধ্যে দিয়ে, তর্ক বিতর্কের মধ্যে দিয়ে সেই ঐক্যটা রক্ষা করা দরকার, যাতে করে আমরা অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপায়ণ করতে পারি। তো সেইখানে আমি মনে করি যে আশু পুনর্গঠন, সংবিধান গণতান্ত্রিক করার জন্য যে একটা জাতীয় ঐক্যমত্য এবং কিভাবে সেটা অর্জিত হবে সে নিয়ে আলাপ আলোচনা, এবং ওর মধ্য দিয়েই গণতান্ত্রিক নির্বাচনের রোডম্যাপটাও তৈরি হয়ে যাবে, সময়সীমাটাও তৈরি হয়ে যাবে। এবং এই কাজে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে অনেকগুলো উদ্যোগ নিয়েছেন, তারা কতগুলো কমিশন গঠন করেছেন, আলাপ আলোচনা করছেন। একই সাথে আমরা মনে করি যে স্টেক হোল্ডারদের সাথে, মানে শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, সবার সাথে দ্রুত আরও সিরিয়াস আলাপ আলোচনা শুরু করা দরকার, যাতে করে এই যে আমরা বলছি যে একটা একটা রূপরেখা তৈরি হওয়া, এটা দ্রুত তৈরি হতে থাকে। এবং যেহেতু এই সরকার দাঁড়িয়ে আছে এই সবার সমর্থনের ভিত্তিতেই, তাদের সাথে একটা নিয়মিত এঙ্গেজমেন্ট এটা মানুষ আশা করে।
যেই জিনিসটা মানে আমরা দেখতে পাচ্ছি নানা পর্যায় থেকে আসছে যে ইদানিং খুবই আলোচনা হচ্ছে যে quote unquote mob justice একটা আলাপ হচ্ছে যে নানা জায়গায় গণপিটুনির ঘটনা ঘটছে, মানে ব্যাপক হারে মামলা মোকদ্দমার ঘটনা ঘটছে, এবং এই সমালোচনাটাও দেখা যাচ্ছে যে এই সরকারের যেহেতু সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে হচ্ছে, ফলে সরকার আসলে কোনো ইস্যুতে কঠোর অবস্থান নিতে পারছে না এবং এই কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ব্যাপারেও এখনও কিছু ঘাটতি রয়ে গেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই যে মব জাস্টিস, এগুলো গ্রহণযোগ্য না।
কিংবা এই যে ধরুন আমরা দেখতে পাচ্ছি নানান গোষ্ঠী মন্দিরে হামলা করছে, আমরা এখন দেখছি মাজারে হামলা হচ্ছে কিংবা নারীদের উপরে হামলা হচ্ছে, এই যে কিংবা হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার অনেক কিছু ঘটনা, যদিও এগুলো এক ধরনের প্রচারও আছে, ঘটছে, ঘটনা ঘটছে, কিন্তু যতটা প্রচার হচ্ছে আবার সেটার একটা একটা আলাদা রাজনৈতিক উদ্দেশ্য আছে। দুটো দিকে আমাদের মানে মোকাবেলা করতে হবে। একটা হচ্ছে যে কোনো ঘটনাই আমরা যাতে না ঘটে তার জন্য সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে এবং জনগণের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা দিচ্ছে, প্রশাসন থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী যথার্থভাবে এখনো কাজ করে উঠতে পারছে না। এখন সরকারকে এক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নিতে হবে। সেটা আমরা বারবার বলে আসছি যে প্রশাসনের যে পুনর্গঠন, এটা যত দ্রুততার সাথে করে প্রশাসনকে এফেক্টিভ করা এবং তাকে এই জানমালের নিরাপত্তার জায়গায় নিয়ে আসা, এবং যারা দায়িত্বে অবহেলা করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। তারা যদি মনে করেন যে এখানে বসে বসে থেকে প্রশাসনকে অকার্যকর করে দিবেন এবং সাবোটাজ করবেন, অন্তর্ঘাত সৃষ্টি করবেন, সেটা যাতে তারা করতে না পারে তার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া। আবার একই সাথে যে প্রচারণা চলছে বাংলাদেশকে একটা ভিন্ন চেহারায় দাঁড় করানোর জন্য, সেটাকে আমাদের নস্যাৎ করে দিতে হবে। কারণ আমরা ছাত্র জনতা পরিষ্কার করে বলেছে এটা একটা গণতান্ত্রিক জায়গায় যাচ্ছে, ফলে এখানে প্রত্যেক নাগরিকের মর্যাদা আছে। কাজে এই যে যারা এগুলো করছে, আমি মাজারে হামলার কথা বলি, মন্দিরে হামলার কথা বলি, হিন্দু সম্প্রদায়ের হামলা, নারীর উপর হামলা, কিংবা নানা ধরনের কিছুটা অরাজকতার মতো তৈরি করা, জনগণের নানান আন্দোলন আছে। আন্দোলন খুব ন্যায্য কারণেই হচ্ছে। পনেরো বছর ধরে তো আন্দোলন করতে পারেনি মানুষ। দশ বছর ধরে আমি দেখেছি যে আন্দোলনকে একটা ভিক্ষার বিষয়ে পরিণত করেছে। প্রেস ক্লাবে শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন, ভিক্ষা চান, এরকম একটা জায়গায় নিয়ে এসেছিল। ফলে এখন যখন পাঁচই আগস্টের পরে মানুষ নতুনভাবে তার স্বাধীনতা, তার একটা মানে মুক্তির জায়গা মানে নিজেদেরকে অনুভব করছেন, তখন তারা তাদের দাবিগুলো আনছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের শ্রেণী পেশার মানুষের দাবি উঠছে এবং সেগুলোর অনেকগুলো জায়গায় ন্যায্যতা আছে। কিন্তু আমাদের এইটাও বিবেচনা রাখা দরকার, রাতারাতি সব কিছু অর্জিত হবে না। আবার এটাও বিবেচনায় রাখা দরকার যে আন্দোলনকে অনেকে ষড়যন্ত্রকারীরা অথবা যারা অন্তর্ঘাত সৃষ্টি করতে চায়, যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে, তারা এগুলোকে ব্যবহার করতে পারে। ফলে আন্দোলনকারীদেরই এ বিষয়ে সতর্কতা থাকা দরকার এবং এদেরকে চিহ্নিত করা দরকার। বিশেষভাবে যারা আমাদেরকে ভিন্নভাবে চিত্রিত করতে চাইছে, তারা কিন্তু অভ্যুত্থানের চৈতন্যের সাথে মানে মোটেই তারা একসাথে হাঁটছে না, বরং অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করা, তার তাকে কিছুটা কালিমালিপ্ত করারই চেষ্টা করছে। ফলে ছাত্র জনতা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে এই এই সমস্ত কাজ যারা করছে তারা অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলোর দিক থেকে আমরা পরিষ্কার করে বলেছি, আমরা সকলকে আহ্বান জানাই যে এই ধরনের অরাজকতা সৃষ্টির যে কোনো চেষ্টাকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করা দরকার। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চাই এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমরা অন্তর্বর্তী সরকারের কাছে চাইব, যে একদিকে তারা তো জানমালের নিরাপত্তা এবং প্রশাসনকে এই জায়গায় নিয়ে আসবেন, অন্যদিকে ন্যায় বিচারের জায়গাটা তারা নিশ্চিত করবেন।
এবং বাংলাদেশের নতুন বাংলাদেশের যে যাত্রার কথা আমরা বলছি, এই নতুন বাংলাদেশের যাত্রার ভিত্তিটাই হবে ন্যায় বিচার। বিশেষত জুলাই গণ আগস্টে যে গণহত্যা এত ব্যাপকভাবে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শ্রমিক, সাধারণ শ্রমজীবী মানুষ, জনতা, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে হাজার হাজার মানুষ আহত পঙ্গু হয়ে গেছে, যেভাবে চারশোর উপরে মানুষের চোখে তাদের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন এই হেলিকপ্টার দিয়ে গুলি কিংবা ছররা গুলি কিংবা মানে স্নাইপার দিয়ে হত্যা করা হচ্ছে, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করা হচ্ছে, প্রাইভেট গুন্ডা বাহিনীকে অস্ত্র দিয়ে মানুষ খুন করানো হয়েছে, এই পুরো জিনিসটাকে আজকে বিচারের আওতায় আনতে হবে এবং ন্যায় বিচারই হবে আমাদের যাত্রা।
এই এই বিষয়টি আমি একটু জি এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনি যদি আমাকে একটু বলেন যে এই যে ন্যায় বিচারের যে উদ্যোগের কথা শোনা যাচ্ছে, যে আমরা এখনো দেখতে পাচ্ছি যে অনেক পরিবার বলছে যে তারা মামলা করতে গিয়ে একটা জটিল পরিস্থিতিতে পড়ছেন, কারণ তারা যাদের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন তাদের বিরুদ্ধে মামলা করতে পারছেন না, অনেক থানা মামলা নিচ্ছে না, এরকম অভিযোগ রয়েছে। আবার আহতদের পরিবার অনেকে বলছেন যে তারা মানে চিকিৎসা করাতে পারছেন না টাকার অভাবে, এরকম একটা অভিযোগ রয়েছে। এরকম জি
দুটো বিষয় আমি আসলে একটু বলবো। প্রথমত, আমরা দেখতে পাচ্ছি অনেকে মামলা করতে পারছেন না, আবার মামলা হচ্ছে অনেক পুরনো কায়দায়, সেই অজ্ঞাতনামা ইত্যাদি সংখ্যা অনেক বেশি, যেখানে অনেক আইনজীবীরা বলছেন যে এগুলো কতটা শক্তভাবে টিকবে সেটা একটা প্রশ্ন হিসেবে দেওয়া আছে। আমরা বলছি যে গুণগতভাবে এই ক্ষেত্রেও পরিবর্তন আনতে পারবে। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার বলেছে যে মামলা হলেই গ্রেফতার করা হচ্ছে না, তারা তদন্ত করে দেখবেন এবং সত্যিকার অর্থে যারা দায়ী তাদেরকে তারা চিহ্নিত করে সেভাবেই মামলার জায়গায় আনবেন। এইটা যাতে বেশ মানে এইটা যাতে সত্যিকার অর্থে কার্যকর হয়, অর্থাৎ যারা অপরাধের জন্য দায়ী তাদেরকে অবশ্যই মানে বিচারের আওতায় আনতে হবে এবং সেইটাই ন্যায় বিচারের জায়গা। এটা যাতে কোনোভাবে আর কেউ বলতে না পারে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে কিছু করা হয়েছে, বরং তারা যে গণহত্যা চালিয়েছে পনেরো বছর ধরে, যে গুম, খুন, লুটপাট, পাচার, এই এগুলোর দায় তাদেরকে নিতে হবে এবং এগুলোকে একটা মানে বিচারের আওতায় আনতে হবে। এই ন্যায় বিচারটা আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি এবং এই ক্ষেত্রে সরকারের উদ্যোগ নেওয়া দরকার, তাদের সেল থাকা দরকার, কমিশন থাকা দরকার, যাতে করে মামলাগুলো কিভাবে হওয়া দরকার এবং যারা মানে ভুক্তভোগী, অর্থাৎ যারা আহত, নিহত, নানাভাবে যারা হামলার অত্যাচারের শিকার, সেইখানে তারা যাতে যথাযথভাবে মামলাটা করতে পারে, তারা যাতে দায়ী ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলাটা দিতে পারে। এক্ষেত্রে আমরা দেখব যে আইনশৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে পুরনো কায়দায় হাঁটবে অথবা তাদের নিজেদের অনেককে আড়াল করার চেষ্টা করবে। সেই জায়গাটা যাতে যথাযথভাবে মানে হয়, অর্থাৎ ওই ওই ধরনের কোনো ব্যত্যয় ঘটাতে না পারে, তার জন্যই কিন্তু এই কমিশন, শক্তিশালী কমিশন দরকার, শক্তিশালী কর্তৃপক্ষ দরকার, যেখানে মানুষ এই সহায়তাটা পাবে। একইভাবে আমরা বলবো যে শহীদ পরিবাররা, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আপনি চিন্তা করে দেখুন যে ভয়ের রাজত্ব তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে যখন একজন তরুণ বুক চিতিয়ে তার সামনে দাঁড়িয়ে যায়, ভয়টা ভেঙে দেয়, ওই মানবিক মুহূর্তটা চিন্তা করুন। একজন মানুষের জীবনে সবচেয়ে বড় মানবিক মুহূর্ত কি? যখন সে সমষ্টির জন্য এবং নিজের সম্মানের জন্য, অর্থাৎ নিজের এবং সমষ্টির সম্মানের জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারে, এর চাইতে বড় কোনো মানবিক মুহূর্ত হতে পারে না। এই দৃষ্টান্ত যে তরুণরা দেখিয়েছে, যে মানুষ, যে শ্রমজীবীরা দেখিয়েছে, তাদের জীবন তো আগত সকল প্রজন্মের জন্য একটা অনুপ্রেরণা। ফলে তাদেরকে ওই জাতীয় বীর, ওই শহীদের মর্যাদায় আমাদের থাকা দরকার। তাদের জীবন কাহিনী মানুষের সামনে যুগ যুগ ধরে আলোচনা হওয়া দরকার। ফলে কিভাবে তাদেরকে ওই মর্যাদায় নেওয়া যাবে, কিভাবে তাদের পরিবারের যে ক্ষত সেটার তাদের তাদের পাশে আমরা দাঁড়াতে পারবো, তাদের দায়িত্ব গ্রহণ করতে পারবো। আহতরা যাতে, আমাদের চিকিৎসা ব্যবস্থা তো আমরা জানি কি ভয়ঙ্কর একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হয়, কিন্তু আহতরাও যদি সেই একই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়, এটা খুবই দুঃখজনক জায়গা হবে। ফলে আমরা মনে করি যে এমন ব্যবস্থা নেওয়া দরকার যাতে প্রত্যেকটি জায়গায় আমাদের যতটুকু সক্ষমতা আছে তার সবটা দিয়ে আমরা এই বীর যোদ্ধাদের যারা লড়াই করেছে, ওই রকম একটা রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করেছে রাজপথে, তাদের তারা যেন মনে করে যে না, আমরা সারা দেশের মানুষ তাদের সাথে আছে, ফলে আমাদের এই আত্মত্যাগ একটা বড় কিছু জন্য যাচ্ছে। তো সরকারকে এ বিষয়ে খুবই আমরা মনে করি যে দায়িত্ব নিতে হবে। মানুষ কিন্তু এ বিষয়ে যে কোনো ধরনের অবহেলার ব্যাপারে খুবই ভেতরে ভেতরে ক্ষোভ পোষণ করবে। কারণ সুতরাং আমি সরকারের উপদেষ্টাদের কাছে আগেও আমরা বলেছি, বারবার বলছি, এখনও বলছি যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের একটা কমিশন হওয়া দরকার, যে কমিশন আমাদের সমস্ত শহীদের তালিকা তৈরি করবে। তাদের প্রত্যেকটা এক একটা জীবন, এটা কিন্তু সংখ্যা নয়। ফলে এই জীবনকে মানুষের সামনে তুলে ধরবে, তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে, আহতদের যাতে সব ধরনের চিকিৎসার ব্যবস্থা হয়, তারা যাতে জীবনে, যারা ইতিমধ্যে পঙ্গু হয়ে গেছেন তারা যাতে জীবনে তাদের একটা মানসম্পন্ন মর্যাদাকর জীবন লাভ করতে পারেন, সেটা তাদের নিশ্চয়তা দিতে হবে। যারা অন্ধ হয়ে গেছেন তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং ওই যে ন্যায় বিচারের জায়গা, এই বিষয়টা সরকারের প্রাথমিক কাজ। এর পাশাপাশি হচ্ছে রাষ্ট্রকে পুনর্গঠন করা এবং রাষ্ট্রকে গণতান্ত্রিক রূপান্তরের জন্য যে কাজ সেটা তারা করবেন।
আচ্ছা, এই বিষয়ে আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি যে মানে সবাই এই আলোচনাটা করতে চায় যে অনেকেই বলেন যে হ্যাঁ রাষ্ট্র সংস্কারেরও দরকার আছে, আবার একই সঙ্গে তারা এটাও বলতে চান যে নির্বাচন কবে হবে, আগামী নির্বাচন, যেটা অনেকেই বলছেন বা সবারই প্রত্যাশা যে একটা অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন হওয়া, একটা সুষ্ঠু নির্বাচন হওয়া, সেটা কবে হবে, এটা নিয়েও মানুষের অনেক রকমের আগ্রহ। তো আপনি বিষয়টি কিভাবে দেখছেন এবং আপনি কখন প্রত্যাশা করছেন যে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হতে পারে?
দেখুন, মানুষ তো বহুদিন ধরে ভোট দিতে পারেনি, ফলে ভোট দেওয়ার ব্যাপারে তার আগ্রহ থাকবে এবং এই রূপান্তরটা যাতে ঠিকমতো ঘটে জনগণের অংশগ্রহণের ভিত্তিতে, সেটা তারা চাইবে। এই প্রত্যাশা খুবই স্বাভাবিক। এখন এটা কিভাবে হবে, কতদিনে হবে, আমরা শুরু থেকেই যেটা আমাদের দলের দিক থেকে আমরা বলে আসছি, এমনকি আমাদের মঞ্চের দিক থেকে আমরা বলেছি যে এইটা আলোচনার প্রক্রিয়ার মধ্যে ঠিক হবে। অর্থাৎ সরকার যখন রাজনৈতিক দলগুলোর সাথে সিরিয়াস আলোচনায় বসবে, সেখানে কিন্তু আমরা কি সংস্কার করছি, কি ধরনের রূপান্তর ঘটাচ্ছি, কিভাবে করছি, গণতান্ত্রিক সংবিধানে কোন পথে পৌঁছাচ্ছি, সেটা যদি একটা ঐক্যমত্যের জায়গা তৈরি হয়, তাহলে কিন্তু কাজটাও ঠিক হয়ে গেল এবং সেটা কতদিন সময় লাগতে পারে সে বিষয়ে তখন একটা রোড ম্যাপ তৈরি হয়ে যাবে। কাজেই নির্বাচনের সময়সীমাটাও সেটার মধ্যে দিয়ে তৈরি হয়ে যাবে। ফলে আমি মনে করি, আমরা মনে করি যে এটা একটা মানে আলোচনার মধ্য দিয়ে এই সময়সীমাটা ঠিক করা দরকার এবং মানুষের আকাঙ্ক্ষা এবং আমাদের কাজ মানে লক্ষ্য দুটোকে সমন্বয় করেই এই সময়সীমাটা ঠিক হওয়া দরকার।
আরেকটি বিষয় আপনার কাছে সর্বশেষ প্রশ্ন আসলে, যে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র একটা আলোচনা হচ্ছে, তো সেই অন্তর্ভুক্তিমূলক একটা পরিস্থিতি তৈরি করার জন্য আপনি কি ধরনের উদ্যোগ দেখছেন এবং কি ধরনের উদ্যোগ প্রয়োজন বলে মনে করেন, বা আদৌ কি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের দরকার আছে কিনা?
দেখুন, ফ্যাসিস্টরা যে শাসনটা কায়েম করেছে, যে ভয়ঙ্কর হত্যাযজ্ঞ, যে ভয়ঙ্কর একটা ভয়ের রাজত্ব, যে ভয়ঙ্কর লুণ্ঠন, এইটার বিরুদ্ধে মানুষের ক্ষোভ আছে এবং সেই ক্ষোভটা তো অস্বাভাবিক কিছু না, ক্ষোভ তো মানুষের থাকবে। কিন্তু আমরা তো ফ্যাসিস্ট ব্যবস্থার বদলে গণতান্ত্রিক ব্যবস্থা চাই, যেটা ইনক্লুসিভ, যেটা অন্তর্ভুক্তিমূলক। সুতরাং আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, এই অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, এই নীতিগত জায়গাতে আপোষ করা যাবে না, ছাড় দেওয়া যাবে না এবং এটা আমাদের স্মরণে রাখতে হবে। ফলে ফ্যাসিস্টদের কোনো পথ আমরা অবলম্বন করব না। অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, সবাইকে নিয়ে বাংলাদেশ, সব নাগরিক মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এটাই আমাদের বলতে পারেন যে এই দেশের মানে এই দেশের বৈশিষ্ট্য বাংলাদেশ, এই পরিচয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশ। এটাকে যদি আপনি সামনে রাখতে চান তাহলে আমাদেরকে সেই অনুযায়ী রাষ্ট্রটা সাজাতে হবে এবং সেই বিষয়ে মানে আমি মনে করি যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের নীতি বাস্তবায়নের উদ্যোগগুলো থাকা দরকার এবং রাজনৈতিক দলগুলো, মানুষ, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে মানসিক অবস্থা, ক্ষোভ, এগুলোর সাথে সঙ্গতি রেখেই কিভাবে এই বিষয়টা আমরা সকলের কাছে মানে একটা সকলের সম্মতির জায়গাতে পৌঁছাতে পারবো, সেই প্রক্রিয়াটাও খুবই সতর্কতার সাথে অনুসরণ করা দরকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডয়চে ভেলেকে এই সাক্ষাৎকার দেয়।
ডয়চে ভেলেকে অনেক ধন্যবাদ আমাকে এই এই এইখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমরা অত্যন্ত আশাবাদী যে বাংলাদেশে একটা সত্যি সত্যি নতুন যাত্রা শুরু হবে। আমরা একটা ওই রকম অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ তৈরি করতে পারবো, যেখানে তরুণরা আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশ, মানে সকলের জন্য সুযোগের সমতা, মর্যাদা, ন্যায় বিচার, এইটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং এটা এটাকে এর এর যে রক্ষা করার জন্য তারা সদা জাগ্রত থাকবে এবং সেই বাংলাদেশের জন্য অপেক্ষা করে আছি। ধন্যবাদ।